মাত্র ৫০০ টাকার কারণে নিজের মাকে গলা টিপে হত্যা করে, মায়ের রন্না দিয়া হাত আর পা বেঁধে ঘরের ডিপ ফ্রিজের ভিতরে মায়ের লাশ লুকায় রাখে।
এত নামদার আলেম ওলামাদের মধ্যে হচ্ছে শায়েখদের এমন দৃশ্য দেখলে মন ভরে যায়। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই সবার ভাই বোন। কি দৃশ্য শায়েখদের!
সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি সাম্প্রতিক একটি বিষয়, বগুড়ার ভূখণ্ডে বগুড়ায় এক যুবক,
শায়েখদের এমন দৃশ্য দেখলে মন ভরে যায়। যে শায়েখদের নেক হায়াতের ব্যবস্থা করেন।
নাম হচ্ছে সাদ বিন আজিজুর রহমান। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, মাত্র ৫০০ টাকার কারণে নিজের মাকে গলা টিপে হত্যা করে, মায়ের রন্না দিয়া হাত আর পা বেঁধে ঘরের ডিপ ফ্রিজের ভিতরে মায়ের লাশ লুকায় রাখে। এরপরে বাড়ির থেকে পালিয়ে যায়। তারপরে কিছুক্ষণ পরে বাড়িতে এসে একটা নাটক তৈরি করে, বাড়ির কুড়াল দিয়ে আলমারি, সুকেশ, আসবাবপত্র ভেঙ্গে সবগুলো এলোমেলো করে দেয়, দিয়ে একটি নিউজ ছড়িয়ে দেয় যে বাড়িতে ডাকাত পড়েছে, বাড়ি লুট করেছে।
শায়েখদের এমন দৃশ্য দেখলে মন ভরে যায়। সবাই কমেন্টে জানাবেন শায়েখ ভালো আছেন আপনারা?
সব থেকে আজীব বিষয়, এই ছেলে নিজের মাকে হত্যা করে ফ্রিজে রাখার পরে বাংলাদেশের টপ লেভেলের মিডিয়া, আমি দেখেছি সময় টিভি সহ বেশ কিছু মিডিয়ার সামনে সে বক্তৃতা করেছে যে ডাকাত দল বাড়িতে এসে ছিনতাই করেছে, মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিছুক্ষণের ভিতরে ফ্রিজ থেকে মায়ের লাশ বেরিয়ে আসে। এরপরে র্যাব
এরকম দৃশ্য দেখলেই মন ভরে যায়।
তাকে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে তথ্য উদ্ঘাটন করলেন যে ডাকাত দল বাড়িতে আসে নাই, নিজের সন্তান মায়ের কাছ থেকে প্রেমিকার জন্য প্রেমিকার পিছনে টাকা খরচ করবে,
এত নামদার আলেম ওলামাদের মধ্যে ভালোবাসা হচ্ছে শায়েখদের এমন কথা মন ভরে যায়। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই,
এইটা প্রত্যেক দিন তাকে দিতে হয়। মায়ের সঙ্গে তার ঝগড়া হয় সেদিনও সকালে।
আমরা সবাই সবার ভাই বোন। কি দৃশ্য শায়েখদের!
সামান্য ৫০০ টাকার কারণে জনম দুঃখনী মা, গর্ভধারিণী মা, দুগ্ধপানকারিণী মাকে যেই সন্তান গলা টিপে হত্যা করতে পারে, এরা কোনোদিন মানুষ না।
শায়েখদের এমন দৃশ্য দেখলে মন ভরে যায়। যে শায়েখদের নেক হায়াতের ব্যবস্থা করেন।
এরা উলাইকা কাল আনআম বালহুম আদল। এরা আল্লাহর বক্তব্য অনুযায়ী চার পাওয়ালা জানোয়ারের থেকেও খারাপ। আসতে বললেন কেন? জোরে বলুন, কথা ঠিক কিনা?